নমস্কার, আমি পিউ আর আমার চ্যানেল মনোহরায় আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজকের রেসিপি কাঁচা আম পোড়ার শরবত। আচ্ছা, আপনারা কে কতবার এই কাঁচা আম পোড়ার শরবত খেয়েছেন বলুন তো? আমি কিন্তু অনেকবারই খেয়েছি। আর খাবো নাই বা কেন, যা গরম, এই গরমে এইরকম ঠান্ডা ঠান্ডা আম পোড়ার শরবত সে যে কী তৃপ্তিদায়ক কি বলবো। আপনারা যদি এই রকম আম পোড়ার শরবত বাড়িতে বানিয়ে নিতে চান তাহলে কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারেন। তাই তো তাড়াতাড়ি করে এই আম পোড়ার শরবত বানিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেছি। তাহলে চলুন দেখে নিই কীভাবে এই আম পোড়ার শরবত বানাবেন। আম পোড়ার শরবত বানানোর জন্য আমি এখানে 8-9টা আম পুড়িয়ে নিয়েছি। এরপর আমি এগুলোকে একটা একটা করে ছোকলাগুলো ছাড়িয়ে নেব। এখানে আমাদের ছোকলাগুলো ছাড়িয়ে ভেতরের অংশটাকে নিয়ে নিতে হবে। এইভাবে আমি একটা একটা করে সব আমগুলো ছাড়িয়ে নেব। এরপর এই আম থেকে আমের আটিগুলো ভালোভাবে বের করে নেব। এখানে কিন্তু প্রায় সব আমের আটি বের করা হয়ে গেছে। 8-9টা আমে এতটা কাঠ বেরিয়েছে। এবার এটাকে ভালোভাবে একটু হাতের সাহায্যে মেখে নিতে হবে। এখানে আমার মাখা কিন্তু একদম কমপ্লিট। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে ছোট বাটির এক বাটি পরিমাণ চিনি। আপনারা কিন্তু চিনি আর লবণটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিলাম এখানে হাফ চামচ মতো নর্মাল লবণ এবং হাফ চামচ মতো বিট লবণ। এগুলোকে দিয়ে এবার ভালোভাবে আমি একটু মেখে নেব। কিছু ভালোভাবে মাখা হয়ে গেলে এরপর আমি এখানে একটু জল ঢেলে দেব শরবতটা বানানোর জন্য। দেখুন, দেখতে কিন্তু এইরকম হয়েছে। জল ঢালার পর এখানে আমি চামচের সাহায্যে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যাতে সবটা ভালোভাবে মিশে যায়। এরপর এই মিশ্রণটিকে ছাঁকনিতে ঢেলে ভালোভাবে ছেঁকে নেব।
মিশ্রণটিকে ছাঁকনিতে ঢালার পর আমি ভালোভাবে চামচের সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে কাত থেকে জলটা বের করে নেব। আম থেকে জলটা একদম বের করে নেওয়া হয়ে গেছে। ততক্ষণ আমি আপনাদের বলে দিই, আমার চ্যানেলটি যদি আপনারা নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। দেখুন, আমি এবারে আমটা একটু গার্নিশিং করার জন্য একটি গ্লাসে কিছুটা বরফ দিয়ে নিয়েছি। এরপর আম পানাটা ঢেলে ওপর থেকে আমি একটা পুদিনা পাতা দিয়ে গার্নিশ করব। কি দেখতে ভালো লাগছে তো? আপনারাও কিন্তু এইভাবে বাড়িতে গরমে আম পোড়া শরবত বানাতে পারেন। আশা করব আপনাদেরও অবশ্যই ভালো লাগবে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য আরেক দিন। ধন্যবাদ।